আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ঈদ চলে গেল, সবাই তো মজা করলাম ঈদে। তো মজার সাথে সাথে কিছু জিনিস দেখি আমাদের বাংলাদেশে, যে জিনিসগুলো দেখে আসলে আমরা অনেক কষ্ট পাই, যেটা আমরা ইসলামিক ভিডিওতে যে মজা না পাই, ভালো কাজে যে মজা না পাই, নোংরা কাজে আমরা তার চেয়ে বেশি মজা পাইয়া থাকি। আসলে কিন্তু আমাদের মুসলমানের ভিতরে এগুলা রাখা ঠিক না। তো আমরা সবসময় আমরা খারাপের দিকে বেশি আমাদের নেশা থাকে, ওই নেশা থেকে আমাদের বের হইতে হইব। আজকে দেখেন আমাদের বাংলাদেশে কত আকাম কুকাম হইতেছে, এগুলার কোনো বিচার নাই, কোনো খবর নাই, কোনো কিচ্ছু নাই। আজকে লাইলা মামুন লাইলা মামুন কইরা আজকে পুরা মনে করেন ইউটিউব বলেন, ফেসবুক, টিকটক, পত্রিকায় তো আছেই, এগুলো হইতেছে। এটির কোনো মানে হয়? কি এমন অপরাধ করছে ওই দুইজনে যে আজকে টিকটকের ছেলে মেয়েরা আজকে এগুলা করতেছে, মিডিয়া আজকে এগুলা করতেছে। হ্যাঁ, তো আসলে আমি মনে করি যে তারা যদি কোনো ভুল করে থাকে, এটা আইন আছে, আইন দেখবে, আদালত আছে, আদালত দেখবে। তো আইন সবার জন্য সমান। তা আমি অনেক রকম কমেন্ট দেখি, যে কমেন্ট দেখে আজকে আমার অনেক কষ্ট লাগছে। আমি কমেন্ট দেখলাম লাইলাপুর যে ওনাকে সবাই খারাপ বলতেছে, আসলে সে কতটুকু খারাপ আমি জানি না। যদিও সে খারাপ হয়ে থাকে, সে একজন নারী, আমরাও নারী, সেও একজন নারী। তো ওই নারীকে ছোট কইরা আমাদের কি লাভ বলেন, বা মামুনরে ছোট করে আমাদের কি লাভ? তাদের চুলকানি তাদের কাছে থাক। তো আজকে আমি জানি না আমার এই ভিডিওটা কার কাছে কতটুকু ভালো লাগবো। তো আমি প্রথমে বলবো, যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমার ক্ষমা করবেন। আসলে আমি অনেক কষ্ট পাইছি লাইলা আপুর ব্যাপারে, যে আজকে কমেন্টগুলো আমি পড়লাম, কমেন্টগুলো দেখলাম, আসলে আমার অনেক কষ্ট পাইছি, মনের ভিতরে অনেকটা কষ্ট লাগছে যে আসলে কিভাবে এরকম কমেন্ট করতে পারে। যে আজকে লাইলা পুরো পুলিশে ধরছে, এইটার অপেক্ষায় অনেকে ছিল, এই দিনটার অপেক্ষায় ছিলাম। আপনি আর আমি অপেক্ষায় থেকে কি হইব, কি হইব? আপনি আর আমি অপেক্ষায় থেকে না কিচ্ছু হইব না। সুতরাং যার যার ব্যাপার তার তার ভিতরে থাকতে দেন। আর যদি এত কিছু দেখতে চান তাহলে আমাদের বাংলাদেশে কত আকাম কুকাম হইতেছে, এই যে ছোট ছোট বাচ্চাগুলা কত কষ্টে মারা যাইতেছে, ঘাস খাইয়া মরতেছে ফিলিস্তিনি ফিলিস্তিনিতে। তো ওদের জন্য কিছু করেন আপনারা? ও ওইটা পারেন না, আপনারা শুধু লাইলা মামুন নিয়ে পইরা রইছেন। লাইলা মামুন এমন কিছু কইরা ফেলাইছে লাইলা মামুন। আর আপনারা আমরা সাধারণ মানুষ যারা, তারা কিছু পাবলিক বইলা থাকি যে লাইলার বয়স বেশি। আসলে লাইলার বয়স বেশি না কম এটা আমাদের দেখার দরকার নেই, এটা মামুন আর লাইলা বুঝবে। আর প্রেম ভালোবাসা কখনো বয়স দেওয়া হয়? বয়স দেওয়া হয় না। তা আজকে যারা বলে তারা কি ঠিক করে?
তো প্রিয় ভাই বোনেরা, আপনারা কমেন্টে অবশ্যই বলবেন যে এই যে বয়সটা নিয়ে এই যে কথাগুলো বলতেছে আর লাইলা মামুন নিয়ে যে এত কিছু হইতেছে, এটা কি ঠিক? ঠিক না। আমাদের স্বাধীন দেশে আমাদের কোনো স্বাধীনতা নাই, আমাদের নারীদের কোনো স্বাধীনতা নাই। আজকে মামুন যদি না যাইতো লাইলা আপুর কাছে, তাহলে লাইলা আপু মামুনরে পাইতো না। মামুন দরিদ্র ছিল, গরিব ছিল, লাইলা আপু বড় লোক ছিল, ওনার কাছে হেল্প পাইছে, সাহায্য পাইছে, গেছে। আজকে মামুনের দিন ফিরে গেছে, মামুন টাকাওয়ালা হয়ে গেছে, এখন আর লাইলা আপুর কথা মনে নাই। তবে আমি মন খুলা যা দেখতে পারি, আমার যে চোখ, আমার তো বয়স কম হয় না, যথেষ্ট বয়স হয়েছে, তো এই চোখ দিয়ে আমি যা দেখি লাইলা আপু অত খারাপ মেয়ে না, লাইলা আপু যথেষ্ট ভদ্র আমার কাছে মনে হয়, বাকিটা আল্লাহ জানে। তো আমি মনে করি আমার চোখে ভালো লাগছে বিধায় আমার কষ্ট লাগছে, আমি এই কমেন্টগুলো দেখছি, আমার অনেক খারাপ লাগছে, আমি কান্না করছি। আমি আসলে কান্নার ভিডিও আপনাদেরকে দেই নাই যে একটা নারীর জীবনে কি হয়, একটা নারীর জীবনে কতটা কষ্ট হইতে পারে। আজকে লাইলা আপু তো একটা আশাই তার ভালোবাসছিল। যাই হোক, ছেলেটা বিয়াদব, এটা মিডিয়া সবাই আমাদের বাংলাদেশে সবাই জানতে পারছে যে ছেলেটা বিয়াদব। বিয়াদব না হলে এত বড় আকাম কুকাম করতো না। লাইলা আপু লাখ লাখ টাকা সে আত্মসাৎ করছে, এটা আমরা বাংলাদেশে সবাই জানি। তো আমি জানি না যে আমার সমস্যা হবে কি না, তো আমি সবসময় সত্যি কথা বলি, আমি মৃত্যুকে ভয় পাই না। মরণ আসলে মইরা যাব, কিন্তু আমি মৃত্যুকে ভয় পাই না। আর মিথ্যা কথা বলি না, মিথ্যা কথা আমি পছন্দ করি না, যা সত্যি আমি তাই বলি। ভুল হইলে ক্ষমা করবেন। আল্লাহ হাফিজ।